জানা তো ফেরাটাও অসম্ভব। আমার ফসিল অনুভূতির মিছিল, ক্রিয়াশীল কোন বিপ্লবে। শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার? শোনো তুমি কি আমার হবে, আজ তুমি কি আমার? শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার? শোনো তুমি কি আমার হবে, তুমি কি আমার? যদি এই হৃদয় ছুতে সান্নিধ্যের বিদ্যুতে একবার যদি হতে বাঁচার সে সম্ভাবনা, হাতছানি দিচ্ছে যে অপমৃত্যুর ইচ্ছে যে, তোর নিষ্ঠুর দৃষ্টিতে কখনো কি আশ্বাস পাবো না? তুই শেষ স্পন্দন আমার, মৃত্যুর সমন আমার, মৃত্যুর কারণ আমার, রহস্যের সমাধান। ক্ষত বিক্ষত শিরে পে তোর অন্তর ফিরেতে প্রেমে আর প্রত্যাখ্যানে আজও তোর অনুসন্ধান।